তার জন্য আমরা সবাই দুহাত ভরে আল্লাহর কাছে মোনাজাত করবো, তিনি যেন সুস্থ হয়ে আমাদেরকে আবার গণতন্ত্রের সুস্থ ধারায় ফিরে আসতে পারে, এই দোয়াই তার জন্য আজকে আমরা করব। তিনি আজকে ছলে বলে কৌশলে শেখ হাসিনার অত্যাচারে জর্জরিত হয়ে আজকে তিনি মৃত্যুশয্যায় আমাদের রেখে তিনি কিন্তু কখনো একটু আঘাত লাগতে দেয় না, আমাদেরকে বাঁচিয়ে তিনি সবসময়ের জন্য রাজপথে ছিলেন। রাজপথে কারা থাকে? যারা বীর যোদ্ধা, যারা বিএনপি করতে সাহস লাগে। দুদিনের বিএনপির যখন কোনো মানুষের বিএনপি নামক শব্দটি উচ্চারণ করতে পারে নাই, তখন কিন্তু খালেদা জিয়া রাজপথে ছিল। রাজপথে থেকে শিখিয়ে গেছে আমাদেরকে আন্দোলন কিভাবে করতে হয়, কিভাবে নেতৃত্ব দিতে হয়। ধানের শীষের কর্মী হওয়া, ধানের শীষের নেতা হওয়া এত সহজ নয়। ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তিনি আমাদেরকে এই সুশিক্ষা দিয়ে গেছেন। তার আদর্শে আমরা আজকে আদর্শবান হয়ে রাজপথে এখনো দিয়েছি। তাহলে আপনারা দেখেন যে আমাদের উপরে তিনি আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা কিভাবে অত্যাচার করেছে, দিনে রাতে পথে ঘাটে আমাদেরকে কিভাবে মামলা হয়রানি দিয়ে তারা রেখেছে, ভোটের অধিকার তারা কিভাবে হরণ করেছে। আমরা সুষ্ঠুভাবে ভোটও দিতে পারি নাই, 17 বছর আমরা কথা বলতে পারি নাই। সেই পরিপ্রেক্ষিতে আজকে 17 বছর অতিক্রম হয়ে গেছে এবং এই ফ্যাসিস্ট সরকার এদেশে কিন্তু নাই। যারা বড় বড় কথা বলেছে, মুখে গুলি দিয়েছে যে দেশের গণতন্ত্র রক্ষা করতে হলে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে, তিনি ফাঁকা আওয়াজ দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে তিনি আজকে দেশ ছাড়া হয়ে গেছে। কিন্তু বেগম খালেদা জিয়া তিনি কখনো কারোর সাথে আপোষ করে নাই, তিনি জনগণের সাথে ছিল। মৃত্যু শয্যায় এসে বলে যা জনগণের সাথে আছে, আমাদের সাথে আছে। এজন্য আমরা তার জন্য আজকে দোয়া করবো আল্লাহর কাছে যে আল্লাহ তাদেরকে যেন খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।